So hello friends, welcome back to my channel blogger and rider Sourav. তো আজকে আমি আছি পাথারকান্দি পাথারকান্দি মুন্ড মেলাতে। তো মুন্ড মেলাটাতে আসলে রথযাত্রা উপলক্ষে এখানে মুন্ড মেলাতে অনেক বড় একটা মেলা হয়। তো আমিও চলে আসলাম। এখানে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, আর দেখুন প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছে। অনেক বড় ধরনের মেলা হয়, অতিরিক্ত সুন্দর দৃশ্য দেখতে। এই যে ভিতরে এখানে মেলাটা হবে, মেলা প্রাঙ্গণ। তো এখন দেখুন, আমার সাথে থাকুন, আর আমি দেখাবো আরও অতিরিক্ত সুন্দর সুন্দর দৃশ্য। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তা আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর হয়তোবা আমার শব্দ কম শোনা যাচ্ছে, কারণ এখানে প্রচুর প্রচুর সাউন্ড। আমি যতটুকু পারছি আপনাদেরকে বলার চেষ্টা করছি। তো দেখুন এখানে প্রচুর ভিড়। এই প্রথম রথ চলে আসলো, একে একে অনেকগুলো রথ আসবে। অনেকগুলো রথ আসার কারণেই এখানে প্রচণ্ড ভিড় হয়, অতিরিক্ত অতিরিক্ত মাত্রায় ভিড় হয়। আর প্রচুর দোকানপাট বসেছে। আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আমার কাছে বেশ অনেক ভালো লাগ লেগেছে, তো আপনাদের আশা করি ভালো লাগবে। আমার সাথে থাকবেন আর দেখবেন, আর কমেন্টে বলবেন যে এই রথযাত্রা কেমন লেগেছে। আমি যে আমি আপনাদের কাছে যেটা তুলে ধরেছি, আমি কথা বলতে পারছি না, এত ভিড় এখানে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর প্লিজ সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট অনেক দরকার। এই যে সেকেন্ড রথ, ছোটো একটা রথ চলে আসলো, আর প্রচুর ভিড়। আমি এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে রয়েছি, আর প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, অতিরিক্ত ভিড় হয়েছে। রথ আসছে একে একে, তিন নম্বর রথ চলে আসলো। আপনারা দেখুন অতিরিক্ত সুন্দর জগন্নাথের জগন্নাথ দেবের এই মহাপুজো অনেক সুন্দর দেখতে, মানে কি বলবো আপনাদের, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন।
আমি চেষ্টা করব সবটা তুলে ধরার, যতগুলো রথ আসবে। অতিরিক্ত ভিড় এখানে, ধাক্কা খেতে হচ্ছে, অনেক ধাক্কা লাগছে শরীরে, প্রচণ্ড ভিড় তো, তো কি আর বলবো, অনেক ভিড়, মানে দাঁড়ানো যাচ্ছে না। অনেক কষ্ট করে এই ভিডিওটা রেডি করলাম আপনাদের জন্য। তো প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। একে একে সবগুলো রথ আসছে, দেখুন এই যে সামনে আরেকটা রথ চলে আসলো। আর অতিরিক্ত সাউন্ড এখানে, যার কারণে আমার কথা হয়তো আপনারা কম শুনতে পারবেন, তো এটার জন্য আমি অতিরিক্ত দুঃখিত। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে, কারণ এই রথযাত্রা আর অন্যরকম রথযাত্রা নয়, অনেক অনেক ভিড় হয় এখানে, আর অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। আমার কাছে তো অনেক সুন্দর লাগছে, তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের কাছে কেমন লেগেছে। একে একে অনেকগুলো রথ চলে আসতেছে, দেখুন। এই দেখুন, আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করব জগন্নাথ দেবকে। এ দেখুন, যতটুকু পেরেছি আমি সামনে থেকে তুলে ধরার, আপনারা দেখুন। আর প্রচুর দোকানপাটও বসেছে এখানে, অতিরিক্ত ভিড় হয়েছে আর প্রচুর মানুষ এসেছে। দেখুন ঢাকি বাইদের ভামরা ভামরা বাজতে বাজতে আসছে, অতিরিক্ত সুন্দর দৃশ্য। আর এখানে প্রত্যেকটা রথের সাথে প্রত্যেকটা কালারের বিভিন্ন বিভিন্ন কালারের ড্রেস পরে তারা একসাথে আসে, অনেক দেখতে সুন্দর লাগে। বিভিন্ন রথে বিভিন্ন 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 রঙের ড্রেস থাকে। দেখুন তারা সুন্দর করে নৃত্য করতে করতে আসছে সামনের দিকে, অতিরিক্ত সুন্দর দৃশ্য, দেখতে অনেকটাই ভালো লাগে। তো আমার সাথে থাকেন আর দেখতে থাকবেন সবাই, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবটা ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন যে এখানের রথযাত্রা কতটা সুন্দর হয় এখানে, ওইটা আপনারা বুঝতে পারবেন। তা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন।
এই ভিডিওটা সম্পূর্ণ।
ভগবানের আশীর্বাদ, চমৎকার আবহাওয়ার মাঝে সোনার হুনার রঙ ডলটা আনার।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে। ইতিমধ্যে আরেকটি রথ চলে আসলো, এরকম চলে আসলো। তারা আরেক রঙের ড্রেস পরে এসছে। বিভিন্ন রথের বিভিন্ন ড্রেস, আমি প্রথমেই বললাম যে বিভিন্ন রথে বিভিন্ন ড্রেস পরে আসে। এটা দেখতে অনেকই সুন্দর লাগে, অনেকটাই সুন্দর লাগে। দেখুন তারা এখানে নৃত্য করছে। এবার চলে আসলো আরেকটা রথ। আমার শব্দ হয়তো সাউন্ড হয়তো আপনারা কম শুনতে পাচ্ছেন, আমি এখানে বলছি আর হয়তো সাউন্ডটা কম আসছে আমার, কারণ এখানে অতিরিক্ত অতিরিক্ত সাউন্ড আছে অলরেডি। প্রচুর শব্দ হচ্ছে, বক্স বাজছে, তারপরে তারা কীর্তন করতে করতে আসছে। তো আমার সাউন্ডটা হয়তো বা কম আসতে পারে আপনাদের কাছে। আর আপনারা দেখুন সামনে রথ আসছে, কত সুন্দর দেখতে। এই রথযাত্রার মধ্যে অতিরিক্ত ভিড় হয়, যেখানে দাঁড়ানোটা অসম্ভব। তো অনেক ধাক্কা টাক্কা লাগছে, তো আমার ক্যামেরাটাও অনেক সময় লড়ে যাচ্ছে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন এই যে চলে আসলো আরেকটা রথ।
এ দেখুন, ইতিমধ্যে আরেকটা রথ চলে আসলো। এই যে এটা হলো গিয়া শ্রী শ্রী গোপালজিউ মন্দির, রাধা রাজারগাঁও, সরি রাজারগাঁও পাথারকান্দি। এটা পাথারকান্দি রাজারগাঁও থেকে এসেছে। অতিরিক্ত সুন্দর, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে এখানে জগন্নাথ দেবতার কত সুন্দর একটা মেলা হয় রথযাত্রায়। এখানে দেখুন উপর দিকে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন যাচ্ছে, এখানে ড্রোন শুট নেওয়া হয়েছে। আমি ড্রোনটাকে আবার দেখানোর চেষ্টা করব একটু পরে সামনে থেকে। তো দেখুন ড্রোনটাকে আমি আর একটু জুম করে সামনের থেকে দেখানোর চেষ্টা করব আপনাদের। ড্রোন শুট নেওয়া হচ্ছে এখান থেকে, ড্রোন শুটের ভিডিওগুলো অনেক সুন্দর হবে, দেখা যাবে দেখো মানে কত ভিড় হয়েছে এই মুন্ড মেলাতে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য গুড বাই, সবাই সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। Thank you.